Habibulla village nursery. দেখেন আপনার সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন এই যে দুটো আমি রাস্তা দিয়ে কিনেছিলাম, দুটো এখানে টেরে, সেই টেরে দুটো এখন কমপ্লিট করব। এতে কি কি দিয়ে ভরবো তাই আপনাদেরকে দেখাবো। আর এই যে স্টার প্লাস আছে, এরকম স্টার প্লাস থাকলে আরও সুবিধা হবে আপনাদের। এই স্টার প্লাস দিয়ে বস্তাগুলো এর ভিতর দিয়ে সব মতো স্টার প্লাস দিয়ে মেরে এটা কমপ্লিট করলাম। তা চলেন এবারে কি কি দিতে হবে এতে। আর একটা বিষয়, এই যে গোবর, কাঁচা গোবরের ভিতরে আর একটা জিনিস দিচ্ছি এখানে, এই যে নিম পাতা, নিম খোল বলে। তা নিম খোলটা খোল সেটাও দিতে পারেন। আর এটা হলো নিম পাতা। এই নিম পাতাটা আমি এরকম হাঁড়ি আছে, এই হাঁড়ির ভিতরে এই যে এই নিম পাতাটা আমি এই পানিতে ভিজিয়ে দেবো। এটা ভিজিয়ে তিন দিন পর সমস্ত গাছে, ফল গাছে এইগুলো আমি দেবো। দেখেন, আর এগুলো আমি পুরো শুকিয়ে রেখেছিলাম ছাদে, পুরো মচমচে শুকিয়ে গিয়েছে। আর পানিতে দেবো, তাহলে তাড়াতাড়ি এর রসটা বার হয়ে যাবে আর কুচি হয়ে যাবে, পানির সাথে মিক্স হয়ে যাবে। কাঁচায় দিলে একটু দেরি হতো, এতে আরও পানি দিয়ে ভিজিয়ে দেবো। তা পানিগুলো দিলে এটা দিয়ে ভিজিয়ে তিন দিন পর সমস্ত ফল গাছে এই নিম পাতার রসটা আমি দিয়ে দেবো। দিলে প্রচুর উপকার। নিমে যে গাছের গোড়ায় যে পিঁপড়েগুলো ধরবে, যে নিম খোলে সবজি গাছে উপকার। আর তেতো থা এটা তেতো, তেতো থাকলেও গাছে পোকামাকড় আক্রমণ করবে না, আর গাছের জন্য, ফল গাছের জন্য প্রচুর উপকার। আর এই যে কলার খোলা, সবজির খোলা, সমস্ত সব এর ভিতর দিয়ে দিচ্ছি। শুধু দেবেন না লেবুর খোলা মিষ্টি। যে ছাদ ঝাড় দেওয়া পুরো এইটা পুরো ছাদের ময়লা, তা এই একটা আমি ভর্তি করছি, বস্তাটা পচে গিয়েছে, এটা দিয়ে বেড ভর্তি করব। তা দেখেন এই যে আমি এটা দিয়ে ভর্তি করছি।
আর এতে আছে আমার পায়রার এতে গুয়ো আছে পায়রার, এই দেখেন, দেখেছেন অনেকটা পচে গিয়েছে, অসুবিধে নেই। আর এই আমার বাড়ির সামনে বাঁশ গাছ আছে, বাঁশ গাছে পাতা প্রচুর ছাদ বাগানে হয়, ছাদে উড়ে আসে, এগুলো তুলে ফেলে দেবেন। আর অন্য পাতাগুলো রাখলে অসুবিধে নেই। তো দেখেন এই যে দিয়ে এটা এই এইরকম বস্তা টস্তা থাকলে তুলে নেবেন। দেখেন এটা কতদিন রেখেছি। তা দেখেন আমার এই বেডটা এখনও এতে দিতে হবে। এটা হলো পায়রার গু, এটা মনে হচ্ছে এক মাসের বেশি হয়ে গিয়েছে। আর এর উপরে এখন কিছু বসাবো না, পুরো লাল শাকটা দেবো, দিয়ে লাল শাক দিয়ে বেডটা এটা আরও পচে যাবে। তারপর প্রস্তুত করে অন্য গাছ, ঝাল গাছ হোক, বেগুন গাছ হোক, কোনো ফল গাছ হোক, তখন রোপণ করবো। তো এই একটা বেড ভর্তি হলো, আর এখনও দিতে হবে। এতে কী কী দিই দেখেন। এদিকেও একটা এই যে বস্তায় ছাদ ঝাড় দেওয়া রেখে দিয়েছি, এটাও ভর্তি আছে, এটাও দিয়ে দিচ্ছি। তা এখানে কি আছে দেখেন একটু কাছে দিয়ে। এখানে আছে চাল কুমড়ো গাছ, কুমড়ো গাছ, সমস্ত ছাদ বাগানের যেসব সবজি আমি পাতা নাতা আছে সমস্ত সব কিছু দিয়ে এটাও ভর্তি করব। এটাও দেখেন যে লাল শাক বসিয়েছিলাম, দেখেন সব কটা ছোট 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 বার হয়েছে। এই পায়রার গু যদি এতে পোকামাকড় হয়, যদি হয় তো একটা আপনি কাজ করবেন, এই যে আপনার পেঁয়াজের খোলা দিয়ে তারপর আপনি সব গাছ রোপণ করবেন, তাহলে পেঁয়াজের ঝাঁঝে পোকামাকড়গুলো পোকামাকড়গুলো ঝাঁঝে সব মারা যাবে। এমনি আমাদের চোখে যখন লাগে তখন তো দেখেন কত ঝাঁঝ, চোখ জ্বালা করছে, তাহলে ওদের কেন চোখ? এরম আমার ঘরোয়া জিনিস দিয়ে সমস্ত গাছ তো বসানো, সে তো আপনারা সামনেই দেখেছেন। দেখ দেখ আর এখানে আছে বিসলির কুটো, বিসলির কুটো। তা আর কি কি দিচ্ছি দেখেন, এই যে সবজির খোলাগুলো দিয়ে দিচ্ছি এতে, এতে লেবুর খোলাও আছে, এগুলো দিয়ে বেডটা ভর্তি করে ফেলছি। এগুলো দিয়ে শুকিয়ে যাবে ভালো রোদ্দুরে। তা দেখেন এইভাবে দিয়ে আজকে এর উপরে দেখ, আর একটু পানি দিয়ে দেবো। এগুলো পুরো শুকিয়ে গেলে তারপর বিচলি দেবো। বিচলি দেওয়ার পরে তারপরে এরপরে হালকা মাটি গোবর সারটা দিয়ে গাছ রোপণ করব। আর এইখান থেকে ওই দিয়ে দিচ্ছি, এই বেডটা বিচলি দিয়ে পূরণ করছি। আর এবারে এটাও দিয়ে দিচ্ছি এতে পেঁয়াজের খোলা যা ছিল ও বাজার থেকে নিয়ে এসলো কতটা আপনাদের দাদা। আর এর উপরে সবজির খোলার উপর আবার দিয়ে দিচ্ছি। এটা আজকে রোদ্দুরে ভালোভাবে শুকিয়ে যাবে ভালোভাবে। আর এই পোকামাকড়গুলো সব শুকিয়ে মারা যাবে এতটা। আর প্রচুর রোদ আমার ছাদে, দেখো। তা এইভাবে আমি বেড পুরো ভর্তি করি, এইসব বেড ভর্তি করি আমি সমস্ত গাছ আমার, এ ঝাল ফল সমস্ত সব কিছু আমার গাছে হয়। তো বুঝতেই পারছেন, দেখেন কত সুন্দর লাগছে। আর যেগুলো আছে এর রস প্রত্যেকটা সব নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলো আর কাজে লাগবে না, এগুলো আমি এই বেডে দিয়ে দেবো পেঁয়াজের উপরে। দেখ, এগুলো দিলে পুরো টানা রোদ্দুরে শুকিয়ে যাবে। আর এরকম সাইডে যদি ছাদের সাইডে আপনারা এর যদি বাঁধেন ভালোভাবে বান্ধনটা দিতে হবে। আমার এই সাইডটা ইয়ে দেওয়া নেই ছাদে, তা আমি পরে চেষ্টা করব। এখন যদি আপনাদের এরকম থাকে সাইডে যদি আপনি এরকম টেনে দিতে চান, তা সাইডে ইট দেবেন, এরকম ইট দিয়ে বান্ধনটাকে ভালো করে বেঁধে দেবেন। ঝড় হোক ঝড় ঝাপটা যাই হোক কিছু হবে না আল্লাহর রহমে। এবারে এগুলো তা দেখেন এই গাছে কত ফুল ফুটেছে আর এখনও বেগুন কত ধরছে। এই দেখেন সব প্রচুর বেগুন ধরেছে। আবার দেখেন এই বেগুন তুলে নিয়ে গিয়েছি, আবার দেখেন বেগুন। আর এটাই তো লাল শাক বার হয়েছে। আর এটা খুব জ্বালা একটা জিনিস, যে এই জিনিসটা কোনো পাত্রে রেখে তারপর রাখতে হবে, নাহলে এটা উল্টে যাবে। কেন এটা হলো জলের যে বোতল থাকে পানির, সেই পানির মুখটা কেটে বসানো, ওই জন্য এর নিচে কোনো স্ট্যান্ড মতন না স্ট্যান্ড মতন না দিলে এর নিজের সাহায্যে দাঁড়াতে পারে না। আর কিছু লাল শাকের দানা আছে এখানে যে খালি করেছিলাম আমি, এটা এখানেও কিছু বসিয়ে দেবো। তো দেখেন দিলে আবার লাল শাক ভর্তি হয়ে যাবে।
এই দেখেন একটা পেঁয়াজ, দেখেন এই এত ছোট গাছে ফুল চলে এসছে, এই দেখুন। তা এইগুলো তুলবো না, এর উপরে আরও মাটি দেবো, দিয়ে এগুলো রেখে দেবো। আর এতে আমি সব বসিয়ে দিচ্ছি লাল শাকের। এরকম একটা গ্রো ব্যাগ থাকলে লাল শাকটা অনেকটাই হবে। ছোট ছোট পাত্রের তে, তা আপনি ছোট পাত্রে দেবেন, অসুবিধে নেই। আপনার যদি এরকম একটা বিনা পয়সায় পাঁচ দশ টাকা দিয়ে বস্তা কিনে আপনি যদি বাড়ি মেশিনিতে করতে পারেন, তাহলে আপনার সহজে একটা গ্রো ব্যাগ তৈরি হয়ে যাবে। এইভাবে একটুখানি এ করে দিলে সমস্ত গাছে আপনার বীজগুলো সমান হয়ে যাবে। এত শোলা মাটি হাত দিয়ে এর অস্ত্র লাগে না। আর এই রমজান মাসে সেই সময় তো ঘুমই হয় না, প্রচুর ঘুমের কষ্ট হয়, তো অসুবিধে নেই, রোজার মাসটা খুশির দিন। সাইডে সব বসিয়ে দিচ্ছি। লাল শাক তুলে তুলে নিয়েছি, আবার নতুন নতুন হচ্ছে আবার দিয়ে দিচ্ছি। একটা বড় হবে, আবার নতুন করে চারা আবার শুরু হবে। আর এদিকে দেখেন যে আমার যে বরবটি গাছে, এই যে এতে ফুল চলে এসছে, তো বুঝতেই পারছেন কত সুন্দর এতে ফুল চলে এসছে। আর আরও বসিয়েছি, আরও সবগুলো বার হয়ে গিয়েছে, এতে সব ফুল চলে এসছে। এই চাপাতি এগুলো আমি এইগুলো দিয়ে দেবো এই যে গোবর সারে। এর থেকে রস হালকা হালকা লিকুইড গাছে গিয়ে আঙ্গুর গাছটা আরও চেহারা কত সুন্দর হয়েছে দেখেন, আর বিয়ে উঠছে আস্তে আস্তে যাচ্ছে। আর এদিকে এই যে আছে গোবর সার, এতেও দিয়ে দিচ্ছি অল্প করে সব কটাই।
চারাগুলো বার হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর। লেবুটা কত মোটা হয়েছে। আর এদিকে আছে, এখানেও লেবু গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। যেটা আমি সবজি দিয়ে করে রেখেছি, এটা দিয়েও কত সুবিধা দেখেন। কিছু চাপাতি আমি এই যে আছে নিমখোল, তার ভিতরে দিয়ে ভিজিয়ে দিয়ে এই লিকুইডটা নিয়ে এটা গাছে দেবো, প্রয়োগ করবো। নেক্সট ভিডিও দেখতে থাকবেন আর অপেক্ষায় অপেক্ষায় বসে থাকবেন আপনারা আমার ভিডিও দেখার জন্যে। আর যারা দেখেন তাদের অবশ্যই ধন্যবাদ। আর এটা দিলাম, মিক্স হয়ে গেলে এটা নেক্সট ভিডিওয় দেখবেন। তা দেখেন আজকে দুটো বেড তৈরি করলাম কিভাবে সহজে আর কিভাবে বাড়ির বীজ থেকে লাল শাক নিয়ে নিজে ঘরোয়া জিনিস দিয়ে লাল শাক তৈরি করে নিজের সবজি পাচ্ছি। আর এদিকেও বসিয়ে দিলাম। আর এখানে নিমখোল আপনারা অবশ্যই যেখানে পাওয়া যায় আপনাদের নার্সারির পাশে দোকান থেকে এরকম নিমখোল আর হাড়ের কুচি এগুলো ফল গাছ অবশ্যই প্রয়োজন, যতটা প্রয়োজন যখন নিয়ে এসে আপনাদেরকে গাছে দেবো তখন আপনাদের অবশ্যই বলে দেবো। আর এই যে এখানে চাপাতি দিয়ে এটা ভিজিয়ে রেখেছি, নেক্সট ভিডিও দেখবেন। আর আজকের পরিচর্যা ভালো লাগলে, আর ওদিকে যে পুকুর ঘাট আছে, পুকুর ঘাটের ওইদিকে আমার বেগুন গাছ আছে, সরি বেগুন না টমেটো গাছ, অনেক টমেটো আছে। আজ এই পর্যন্ত দুটো বেড তৈরি করলাম। এরপর এবারে গোবর সার দিয়ে মাটি দিয়ে প্রস্তুত করে এতে লাল শাক রোপণ করে দেবো। আর ওদিকে পুকুর ধারে আমি দিয়েছি কতটা টমেটো গাছ, দেখাবো আপনাদেরকে। তা দেখেন আজকের আলোচনা এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর এই যে রোজার মাসে রোজা এই সাতাশ রোজা সাতাশ রোজা আর বাকি নেই, আর ঈদও চলে আসছে। আর আপনাদের সবাই সবাইরে ঈদের নেমন্তন্ন থাকলো, আর সবাইরে সালাম জানালাম। আর যারা যারা সদস্যরা আমার ভিডিও দেখেন, পুরনো হোক আর নতুন যেই দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ঈদের জন্য সবাই ঈদ কাটাবেন সুস্থভাবে, খুশিতে, আনন্দে। কারুর রাগ যদি থেকে থাকে কারুর উপরে কারুর, তা অবশ্যই তাদের সঙ্গে হাত মিলিয়ে কথা বলে নেবেন, কারুর উপরে রাগ রাখবেন না। আমার নবীজি এই সময় কাউকে রাগ করে থাকতে পছন্দ করতেন না। আর নিজের মা বাবা, আত্মীয় স্বজন সবার সঙ্গে মিলেমিশে থাকবেন আর ঈদটা ভালোভাবে কাটাবেন। আর কে কীরকম ঈদ কাটাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে ছাদ বাগানের থেকে এই পর্যন্ত শেষ করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।